রমেশ দাসের প্রবন্ধ শ্রী শ্রী রামকৃষ্ণ পথ পরিক্রমা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার অষ্টম বর্ষ, প্রথম সংখ্যা। শিহর গ্রামে ঢুকেই শান্তিনাথ শিবের মন্দির। গ্রামের আর এক প্রান্তে ঠাকুরের ভাগ্নে হৃদয়রামের পৈতৃক বাড়িটি এখনও আছে। কৃষ্ণকান্তের পুত্র হৃদয়রাম, তাঁর পুত্র দক্ষিণাচরণ, দক্ষিণাচরণের পুত্র বিশ্বনাথ মুখোপাধ্যায় বর্তমান বংশধর। যে ঘরটিতে ঠাকুর এসে থাকতেন, যে তক্তপোষ্টিতে শুতেন, যে নারায়ণ শিলাটি তিনি ত্রৈলঙ্গ স্বামীর কাছ থেকে উপহার পেয়েছিলেন এবং হৃদয়রামের বাড়িতে প্রতিষ্ঠা করেছিলেন, যে স্থানে শ্রীরামকৃষ্ণের সম্মতিক্রমে হৃদয় দুর্গাপূজা করেন ও প্রতিশ্রুতি রক্ষার জন্য সূক্ষ্ম শরীরে ঠাকুর প্রত্যহ পূজা মণ্ডপে উপস্থিত থাকতেন, সেই সব ঘুরে ঘুরে বিশ্বনাথবাবু আমাদের দেখালেন। ঠাকুরের শ্রীহস্তে লেখা তালপাতার পুঁথি, শ্রী শ্রী চণ্ডীর পুঁথির অংশবিশেষও দেখালেন তিনি। বিশ্বনাথবাবুদের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয় মনে হল। ঠাকুরের স্মৃতি বিজড়িত এই পবিত্র স্থানের সুষ্ঠু সংরক্ষণের ব্যবস্থা না করলে আমাদের বিরাট এক অপূরণীয় আধ্যাত্মিক ক্ষতি হয়ে যাবে। দেরে দেরেপুর বা দারিয়াপুর একটি ছোট গ্রাম। চারিদিকে ধানের ক্ষেত, ক্ষুদিরামের ভিটেটুকুই আছে, ঘর বাড়ির কোনো চিহ্ন নেই। পাশেই তাঁদের পৈতৃক পুষ্করিণী চাটুজ্জে পুকুর। পুকুর পাড়ে একটি পুরনো অশ্বত্থ গাছ। গ্রামবাসীরা পুকুরটি ব্যবহার করেন এবং ভিটের ওপর বারোয়ারি অনুষ্ঠানাদি পালন করে থাকেন। এই উদ্দেশ্যে ভিটের ওপর একটি অস্থায়ী চালাঘরও তৈরি করা হয়েছে। অদূরে বাবলা গাছের জটলা, তারপর ধানের ক্ষেত। প্রজাপীড়ক জমিদার রামানন্দ রায়ের চক্রান্তে ভিটে থেকে উৎখাত হয়ে ক্ষুদিরাম দেরেপুর ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন। আশ্রয় নিয়েছিলেন কামারপুকুর গ্রামে বন্ধু সুখলাল গোস্বামীর দেওয়া গুটিকতক চালাঘরের মধ্যে। অত্যাচারী জমিদার রামানন্দ রায় বাস করতেন দেরেপুরের নিকটবর্তী সাতবেড়ে গ্রামে। তাঁর প্রাসাদের চিহ্নস্বরূপ আজও দেউড়ির সামান্য ধ্বংসাবশেষ, জীর্ণ ভগ্ন রাসমঞ্চ আর রঘুবীরের শ্রীহীন ভগ্নপ্রায় মন্দিরটি বর্তমান।
গঙ্গাধর শিবের খড়ে ছাওয়া মাটির মন্দিরটিও প্রাসাদ চত্বরের মধ্যেই। সন্নিহিত অঞ্চলে অনেকগুলি ক্ষুদ্র বৃহৎ পুষ্করিণী, কোঁড়পুকুর, কুমোর পুকুর, বাগদিপুকুর, কোলে পুকুর, জলহরি ইত্যাদি নামে তারা চিহ্নিত। তাল, তেঁতুল, অর্জুনের ঘন সন্নিবেশে জলাশয়গুলি মনোরম হয়ে উঠেছে। লোকে বলে, অত্যাচারী রামানন্দ উৎপীড়িত প্রজাদের অভিশাপে নির্বংশ হয়েছিলেন। জ্ঞাতিসূত্রে তাঁর দৌহিত্রেরা বর্তমান অবশিষ্ট সম্পত্তির স্বত্বভোগ করছেন। তাঁরাই রঘুবীর এবং গঙ্গাধরের নিত্য পূজা করেন এবং বাৎসরিক গাজন উৎসবের ব্যয়ভার বহন করে থাকেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।